শোলের কটা? কতক্ষণ? 2000, 2000, 250 টাকা, 250, 800, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 8 টাকা, 3800, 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 8 টাকা। 3600, 3600, কতক্ষণ? 1000, 11 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা, 1415 টাকা, 1500, 15 টাকা, 1500 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 18 টাকা, 1800, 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 18। ভাই 1700 শাহজাহান। আর কতক্ষণ? কত? হয় 18 টাকা, 2000, 500 টাকা, 26 টাকা, 7 টাকা, 2700, 800 টাকা, 2800, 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 800 টাকা, 2800। আর গোপাল 2700।
1000, 1000, 1000, 1000, 1000 টাকা। ভাই, ভাই, মাছের দাম আছে, সবাই আস্তে আস্তে দিবে, মাছের দাম আছে। 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, কত আছে?
এটা তো ভালো নেই।
এই কত কইছেন?
সাইপলাডি।
পাগাষ্টশো, 5000 মেলাডি, পাগাষ্টশো, পাগাষ্ট রেখা, পাগাষ্ট রেখা, পাগাষ্টশো, ওলাই বাহন লুট করলাম তোকে। পাগাষ্টশো ডবল বেশি গো, পাগাষ্ট 50, 900, পাগে 900, পাগে 900, তাজা মাছ, তাজা মাছ, তাজা মাছ, তাজা মাছ, তাজা। 900 টাকা, 900, 900 টাকা, 50, 950, লেভেল কেরা, 950, 1000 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 কেরা, ঠিক আছে? এই মাছ কেটে গেল 950। আজ 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000। 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, এটা নেও না কে? 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা। ভাই, তুই যা দি ভাই। বুদা মাছের দাম করে বুদা গুড বাই লাগছে, গুড বাই। 2000, নিকারি খারাপ, খারাপ হয়েছে তুই। 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, নেন না কে, নেন, নেন। 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, মেলোডি মাছ, 2000 টাকা, 2000, 50, 2050, 2050, 2100, 50, 150, 150, 150, 150, 150, 2200, 2200, 2250, 2250, 2250, 2250, 2250, 2250 নেন। এটা গেল ভাই। ওমরা রাখেন, রমেশ ভাই, ওমরা রাখেন, একটু ওমরা রাখেন, একটু ওমরা রাখেন। ভাই, কত করে ভাই, কত? ভাই, কত? 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100, 100 কমাতে কো। 2200 টাকা, 2200 টাকা। 1500, 1500, 15 জায়গা দিয়ে, জায়গা দিয়ে। 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1550, 1550, 1600, 16 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600 টাকা দেন।
দে, 16 দে।
ভাই, 1600 টাকা লোন। এটা কি ভাই? আগে 150, পাকা 800।